আসসালামু আলাইকুম অল বিউটিফুল অ্যানিমাল লাভার্স, আমি রিমন। একদম পানির দামে কবুতর বিক্রি করে দিব। দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো ব্লু বারলেস লাহোরি, একমাত্র লাহোরি কবুতরের মার্কেট প্রাইস সবসময় স্টেবল থাকে, দাম পড়লেও তেমন পড়ে না। আর এতটুকুর ভিতরে এগুলো যেহেতু নিতে চান, এটার পায়ে ট্যাগ আছে, এটা নর, এটা মাদি, হ্যাঁ এটা একটা পেয়ার গেল। দেন এটা হইলো যে নর, হ্যাঁ এগুলো অনেক অ্যাগ্রেসিভ। এগুলো আজকে খানা দেওয়া হয় নাই, আমি এইমাত্র আসি, আমার ব্যস্ততার কারণে আমি একটা ইমার্জেন্সি এটা বিক্রি করে দিতে হচ্ছে। সব কবুতর বিক্রি করে দিয়েছি, আমার কোনো কবুতর নাই। এই রুম টুমগুলো রং করে ফেলছি। তো এগুলো চোখ বন্ধ করে যে নিবেন এটা লাভ, হ্যাঁ। আর সিরাজি কবুতর এখন ভালো কোয়ালিটি, এগুলো 3000 টাকা পড়ে। তো এগুলো আপনারা যদি আলাদা নেন, যেটাই নেন 2000 করে পড়বে। আমি বলতেছি তো অনেক লাভ হবে যে নিবেন। আমি ইমার্জেন্সি বেশি দিয়েছি, আমার 8 তারিখে একটা ইয়ে আছে, এটা আমি পরে আপনাদের আপডেট জানাবো, এখন আমি ভিডিওতে বলতে চাচ্ছি না, সিক্রেট থাক। তো এগুলো যে নেবেন এই সুযোগে 8 তারিখের আগে ইনশাল্লাহ লাভবান হবেন। এগুলা অনেক ভালো কোয়ালিটির ব্লু বারলেস বিগ সাইজ, হ্যাঁ। এগুলো আলগাইলে এগুলো মনে হয় একটা 1 কেজি হয়ে যাবে, 1 কেজিতে বেশি হবে মনে হয়, হবে 1 কেজি হবে ধরেন, আরও কম হইতে পারে বেশি হইতে পারে, আইডিয়া করে বললাম আর কি। তো দেখতে পাচ্ছেন এগুলো একদম কোয়ালিটি ফুল, দেখেন স্ট্যান্ডিং you shape. যদি তিনটা একসাথে নেন তাহলে 6000 টাকা পড়বে। তিনটা যদি একসাথে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি, আর 100% সুস্থ। এগুলো সুস্থ কবুতর ড্রপিং দেখেন, এগুলো হচ্ছে সুস্থ কবুতর ড্রপিং, হ্যাঁ। আমি খানা দিয়েছি কিছুক্ষণ আগে, আমি ইয়াতে আসছি, এই লেট হয়ে গেছে। তো আর খাঁচা এটা সব বিক্রি হয়ে দিব, খাঁচা তো সব বিক্রি হয়ে দিছে। এগুলো হচ্ছে একদম হেভি কোয়ালিটির খাঁচা, এটা মাঝখানে পার্টিশনের ব্যবস্থা আছে। ট্রেগুলো গ্যালভেনাইজ ট্রে, অনেক শক্ত, তবে একটু মরিচা আছে, এখানে লুকোচুরি কিছু নাই। দেখেন এগুলো মরিচা, যদি এগুলো নিতে চান, সবগুলো আর মরিচা নাই, এগুলো জাস্ট কালার হয়ে গেছে এরকম, এটা উল্টা পিঠ, হ্যাঁ। তো এগুলো সব নিলে এটা এগুলো একটা এখন বানাইতে গেলে 400 টাকা, আপনারা খবর নিয়ে দেখেন, একটা 400 টাকার উপরে পড়বে। এগুলো গ্যালভেনাইজ ট্রে, দেখেন ট্রের কন্ডিশন, মাঝখানে পার্টিশন দিলে মোট 8 জোড়া পালতে পারবেন। এটা একদম 5000 টাকা, হ্যাঁ। তো এটা বেচার ইচ্ছে ছিল না, যদি কবুতর সহ নেন তাহলে এটা কবুতর সব একসাথে পাঠিয়ে দিতে পারবো। আর এটার সাথে এগুলো 24 সাইজের ট্রে, এগুলো সব আমি দিয়ে দিব। এখানে চারটা পাঁচটা ট্রে, 1 2 3 4 5, এই 5টা ট্রে সহ দিয়ে দিব, হ্যাঁ, 24 সাইজ। এগুলো কিন্তু আপনার 150 টাকার ট্রে এগুলো না, হ্যাঁ, এগুলো অনেক শক্ত, অনেক শক্ত, হার্ড শক্ত ট্রে এগুলো দেখেন অনেক শক্ত। এগুলো হলো যে গ্যালভেনাইজ ট্রে, হ্যাঁ। আপনি এখন নতুন যেগুলো কিনবেন এটা যদি 1 বছর যায়, এটা আরও 60 বছর যাবে, এগুলো এরকম শক্ত। এগুলো সব দিয়ে দিব। এটা 24 সাইজ পেপার সাইজ, এটা 24 24 বা 22 24 হবে, এটা এরকম হবে। এই সাইডটা সহ দিয়ে দিব 5000 টাকা, এক চোখ বন্ধ নিতে পারেন। এগুলো অনেক মোটা, দেখেন এটা অ্যাঙ্গেল, এটা অ্যাঙ্গেল, এগুলো কোনো টিনের পাতেগুলো না, অনেক ইয়া, এগুলো আপনি জোরে চাপ দিলে ইয়া হবে না। দেখেন আমি অনেক জোরে চাপ দিয়েছি, কিচ্ছু হচ্ছে না। তো খাঁচা এখানে মানুষ 2-3 জন দাঁড়াইতে পারবে, অনেক ভারী খাঁচা তো, মানুষ 2-3 জন দাঁড়াইতে পারবে এরকম। এগুলো অ্যাঙ্গেল। আর এই কবুতরগুলো ভালো করে দেখেন, এগুলো রাত হয়ে গেছে তো এই জন্য বলতেছেন, এটা লাইট জ্বলতেছে উপরে, লাইটের কারণে না হয় এগুলো যে বুলা বুলে, যে অ্যাগ্রেসিভ।
এই দেখছেন, দেখছেন, এটা নর, হ্যাঁ, পিছনেরটা নর, আর এটা হচ্ছে যে মাদি, এটা হচ্ছে যে নর। স্ট্যান্ডিং দেখেন, পায়ে মোজা দেখেন, ভালো কোয়ালিটিরগুলো এরকম মোজা থাকবে, দেখেন, দেখছেন মোজা। এই দুইটা জোড়া চোখ বন্ধ, 2000 টাকা হইলে নর, হ্যাঁ, যে কোনো সিরাজের সাথে বাচ্চা কোনো মিসমার্ক আসবে না। এই কালার যদি আসে তখন আরও আপনারা ভালো দামে বেচতে পারবেন। তখন হলুদের সাথে, কালোর সাথে, লালের সাথে আপনারা চাইলে জোড়া দিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে সীতাকুণ্ড চট্টগ্রাম, হ্যাঁ, সীতাকুণ্ড চট্টগ্রাম। যদি কিনতে চান 8 তারিখের আগে কিনতে হবে, হ্যাঁ, এরপর আমাকে আর পাবেন না। 8 তারিখের আগে আমি একটা ইম্পর্টেন্ট একটা ইয়ে আছে সিক্রেট, এটা পরে জানবেন আপনারা। তো এই ছিল আজকের ভিডিও। তাহলে একদম ফুরফুরে, আমি ভালো করে আরও দেখাচ্ছি, দেখেন। এই হচ্ছে কবুতরের গেট আপ, দেখেন খুব সুন্দর। এই আমি S24 ultra দিয়ে ভিডিও করতেছি, গেট আপ দেখেন, যে কিনবেন এই লাভবান হবে। আপনারা বাজারে নিয়ে বেশি দিতে পারবেন এই রেটে, যে রেট বলছি এই রেটে আপনারা আরও বেশি দামে বেচতে পারবেন। আমার তো বাজার টাজার নিজের এগুলো ইয়া লাগে, খারাপ লাগে, তো তার জন্য ইয়া হয় না। তাহলে আপনারা ফেন্সি বা যদি বিশ্বাস না করেন আপনারা ফেন্সি মার্কেটে যাইয়েন, হ্যাঁ, বড় মার্কেটে এখন ফেন্সি কবুতর ওই ব্লু বারলেস এরকম কবুতর পাবেন না। আমার আছে বিদায় দিয়ে দিচ্ছি। আমার আসলে অনেক শখ ছিল কবুতর পালার, ইনশাল্লাহ পালবো, বড় সড়ো করে পালবো। এখন না, আমি একটু ক্যারিয়ারটা একটু গুছাইনি, সব দিকে টাইম দেওয়া যাবে না। আমার ইউটিউব চ্যানেল আছে, এগুলোর জন্য মায়া লাগে অনেক। দেখেন কবুতর, অনেকে আমার ভিডিও দেখে উপকৃত হয়েছেন। তো আসলে টাইম দেওয়া হয় না, ভিডিও কবে দেয় আমারও খেয়াল নাই। এগুলো দিচ্ছে মানে চ্যানেলটা একটু এই ফ্রিজ যাতে না হয়, মানে এগুলো আপলোড না দিলে ইউটিউব চ্যানেল মানে ইয়া হয়ে যায়, ইনঅ্যাক্টিভেট হয়ে যায়। সবসময় ভিডিও টিডিও একটা একটা দেওয়া লাগে, তো যার কারণে এগুলো ইনস্ট্যান্ট স্পিচ দিয়ে ভিডিওগুলো দিচ্ছে। এখন রাতে করতেছি, আমি বাইরে থেকে আসি এই রাত, এখন কয়টা বাজে? সম্ভবত 9:42, 10টার কাছাকাছি এই টাইমে আসছি। তাহলে গেট আপ দেখেন, ড্রপিং দেখেন, 100% সুস্থ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ভিডিওটা লম্বা করতেছি আমি ইচ্ছাকৃতভাবে, ওই ছোটো ভিডিও দিলে ইয়া হয় না, ছোটো ভিডিও দিলে গ্রো, এটা নর, যেটা পায়ে ট্যাগ আছে এটা নর। ছোটো ভিডিও দিলে চ্যানেলগুলো এই ইউটিউব অ্যালগোরিদম এটারে গ্রো করায় না, এই জন্য আমি ইচ্ছাকৃতভাবে বড় ভিডিও দিচ্ছি। এই জন্য আবার কিছু মনে করি না, বড় বড় ভিডিও দিচ্ছি এই জন্য। তো সকলে ভালো থাকবেন, ছোটো ভাই হিসেবে ইয়া করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।